সালাম আলাইকুম। আজকে সেন্ট মার্টিনের একটা লোকাল বাসায় দাওয়াত খেতে আসছি। এর আগেও লোকাল বাসায় দাওয়াত খাইছি এবং সেন্ট মার্টিনের মানুষ মনে হয় এরকমই, মানে আইটেম দিয়া আপনারে কাইন্ড অফ পাগল করে ফেলবে। মানে কি কি আছে আমি একটু দেখাইতে চাই ওনারা কি করছে। এই হচ্ছে ইসাক ভাইয়ের পাগলামি। এর আগে আমরা নবীর পাগলামি দেখছিলাম না রে? এখানে অনেকগুলো আইটেম আছে আমি চিনি না, এর কিছু মানে সেপারেট নাম আছে। এটা সম্ভবত গরু, এটা হচ্ছে গুরু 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 গুরু।
গুরু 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 গুরু
আর এটা কি, এটা কি মাছ?
মাছ বোনা।
আচ্ছা, এটা হচ্ছে মাছের ভুনা, কালো চান্দা মাছের ভুনা।
কি মাছ? কালোচন্দা। রবি আসেন। তুমি
এ পাশে আছে হচ্ছে পোলাও। এটা হচ্ছে মুরগি, আস্তা মুরগি।
দুরুজ, এটা নাম হলো দুরুজ।
এটার নাম কি? আচ্ছা, এটা লোকালি এটা বলা হচ্ছে দুরুস।
বাট দুরুজটা একটু ফ্রাই হয়, উনি একটু মশলা দিয়ে করছে এই আর কি।
আচ্ছা
এটা খাইতে মজা হবে, বাট দুরুজটা খুবই বিরক্তিকর।
আচ্ছা, দুরুস হচ্ছে শুধু ফ্রাই হয় না? আচ্ছা, এটা হচ্ছে মানে বেসিক্যালি দুরুজই, কিন্তু এটা মশলা মাখাই করছে, কিন্তু নর্মালি সেন্ট মার্টিনে এটা হয় হচ্ছে আস্তা মুরগির ফ্রাই হয়।
ওই যেগুলো থাকবে এগুলো তুই এসে খাইয়ে যাইস।
এ পাশে হচ্ছে সবজি,
সবজি,
এখানে আমার কিছু দুই নম্বরই আছে।
ফিশ ফ্রাই, গুরু গুরু গুরু,
এটা হচ্ছে আরেকটা গরু, আর এখানে আছে হচ্ছে শুটকির তরকারি,
শুটকি শুটকি,
যদি তুই আসতে পারবি না, তুই যদি খাইতে চাস রাত্রে এসে একবার খাইয়ে যাইস।
এখানে আছে শাক, আর এই পাশে আছে হচ্ছে সালাদ।
ফ্লাইং ফিশ ফ্রাই,
এই যে এইখানে হচ্ছে ফ্লাইং ফিশ। ফ্লাইং ফিশটা আপনারা আগেও দেখছেন আমরা খাইতে।
এর আমি জিয়ারে
দেখ, এই পাশে ডাল আছে, আরো একটা মাছ আছে। কি মাছ এটা?
কালচন্দা
কালো চাঁদা ফ্রাই করা, কড়া ফ্রাই করা।
এটাও ফ্রাই বেশি হয়, এটাও ফ্রাই বেশি।
মানে জাস্ট দেখেন, এটা হচ্ছে একবেলার দাওয়াতের অবস্থা। তোর কি বেশি খিদে লাগছে রে? জুয়েল কিন্তু আগেই ইয়া করে ফেলছিল, প্লেট টেট ধুইয়া।
কভার দিচ্ছি সালাদ দিয়ে।
লোকাল বাসায় দাওয়াত খাইতেছি আজকে। তো আমি জাস্ট আইটেমগুলো দেখাইলাম। আর এই হচ্ছে সেই পাগলা ইসাক ভাই, ওনার বাসায় আজকে আসলাম।
আমাদের ইচ্ছা।
Thank you Ishaq ভাই, thank you so much. Saint মার্টিনের গলাচিপা, গলাচিপা নামটা অনেকেই আগে পরে অনেকবার শুনছেন, কারণ হচ্ছে সেন্ট মার্টিনের একটা স্পট এবং Bangladesh এর মধ্যে আমার জানা মতে একটা মাত্র স্পট যেখানে মাত্র 100 গজেরও কম দূরত্বে দুই পাশে সমুদ্র দেখা যায়। একটা সময় ছিল এই জায়গাটায় আমার ডান পাশে, বাম পাশে তো সমুদ্রই, আমার ডান পাশে কোনো রিসোর্ট টিসোর্ট কোনো কিছু ছিল না, ফাঁকা জায়গা ছিল। এখানে মাঝখানে দাঁড়ায়া দুই পাশেই হচ্ছে সমুদ্র দেখা যাইত। এটা অনেক আগের কথা বলতেছি, 14-15 সালের কথা আমি বলতেছি তখন। এখন তো অনেক চেঞ্জ আসছে, এই জায়গাটায় বেশ কয়েকটা রিসোর্ট হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, মানে অনেকগুলা রিসোর্ট আর কি জাস্ট এই গলাচিপাতেই হয়ে গেছে। কিন্তু প্রকৃতির যেই একটা অপরূপ নিদর্শন যে দুইটা পাশে সমুদ্র দেখা যাইতেছে, ওইটা এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে। আর এই জায়গাটা সেন্ট মার্টিনের অন্য জায়গা থেকে একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে এটা অনেকটা প্রাইভেট বিচের মতো। আমার ঠিক সামনে হচ্ছে একটা প্রবালের ঝাড়, অনেকগুলা প্রবাল একসাথে কিনে দেখতে পারতেছেন। ওইখানে অনেকগুলা প্রবাল দিয়া বিচটা কাইন্ড অফ আটকানো, ওইখানে অনেকগুলা প্রবাল। আবার ঠিক এই পাশে আমার পিছনে যদি দেখেন, এই যে ঠিক এই পাশে হচ্ছে প্রবাল দিয়ে আটকানো। তো এটার কারণে এই বিচে যে কেউ নর্মালি সাইকেল দিয়ে চলে আসবে বা ঘুরতে ঘুরতে চলে আসবে, তো মানুষজন একটু কম থাকে এই অংশটায়। যারা হাইটাও আসতেছে তারাও দেখা যায় যে প্রবালের কারণে একটু থাইমা যায়, প্রবালগুলা টপকায় আবার আসবে, একটু কষ্ট হয়, এই কষ্টটা অনেকেই করতে চায় না। তো এই কারণে অন্যান্য বিচগুলার থেকে এই জায়গাটার মধ্যে মানুষ অনেক কম থাকে, তো একটু ফাঁকা বিচের ইয়া পাওয়া যায়। আর এই পাশেই হচ্ছে পরিবেশের অফিস। তো পরিবেশের অফিস হওয়ার কারণে এই জায়গাটার মধ্যে লাইট জ্বলে না, অন্ধকার থাকে। এবং বিশেষ করে অন্ধকার রাতের বেলা যে আমরা রেডিয়াম টাইপের দেখি, যেই ঢেউগুলোর মধ্যে কিছু জিনিস থাকে যেগুলো হচ্ছে অন্ধকারের মধ্যে জল জল করে একটা নীল টাইপের একটা আলো দেয়, ওই জিনিসটা এইখানে অপেক্ষাকৃত বেশি দেখা যায়, যেহেতু এই জায়গাটায় লাইট পলিউশন কম অথবা লাইট পলিউশন অলমোস্ট নাই বললেই চলে। যে জিনিসটার কথা বললাম, এই জিনিসটা খালি চোখেই দেখা যায়, ক্যামেরায় খুব একটা আসে না বললেই চলে আর কি। তো এইটার সুবিধাটা তো আছেই। আর এর পাশাপাশি এটা যেহেতু পশ্চিম সাইড, 30 সেকেন্ড হাঁটলে ওই পাশে পূর্ব সাইড, তো একই জায়গায় থেকে আপনি সকালবেলা ভোরবেলা সূর্যোদয় এবং বিকালের সূর্যাস্ত দুইটা একই সাথে এনজয় করা যাইতেছে, যেটা সেন্ট মার্টিনের অন্য কোনো জায়গায় আসলে পসিবল না। চেষ্টা করতেছি যে সেন্ট মার্টিনের এক একটা বিচ যে এক এক রকম, এই বিচটা কিন্তু একটু ঢালু টাইপের, অন্যান্য জায়গাগুলো যেরকম অনেকটা সমান সমান লাগে, আপনি এই জায়গা থেকে আসলে মনে হবে যে সমুদ্রটা আপনার থেকে একটু নিচে আছে। এই প্লেসটা হচ্ছে একটু এরকম। ক্যামেরায় কতটুকু বোঝা যাবে যাওয়ার কথাও না, বাট আপনি যখন আসবেন তখন ফিল করবেন যে এই জায়গাটা একটু উঁচা, সমুদ্র থেকে একটু উঁচাতে আছেন আপনি। এখানে মনে হবে যে এই জায়গাটা একটু গর্তের মতো, সমুদ্রের ঢেউগুলা একটু এইভাবে কার্ভ হয়ে আসতেছে। এটা জাস্ট আমার ফিল হয়, সবারই একই রকম ফিল হয় কিনা আমি জানি না। যাই হোক, দারুণ একটা মোমেন্ট আমরা এনজয় করতেছি। সানসেট দেখলাম, সূর্যটা আজকে বেশ ক্লিন সানসেট ছিল, দারুণ অসাধারণ একটা সানসেট এনজয় করছি। তারপরে কিছুক্ষণ ছবি তুললাম, এখানে একটু চা টা খাইলাম, যেহেতু এখানে সূর্যস্নান রিসোর্টে আমি এর আগে আরো দুইবার বা তিনবার থেকে গেছি। এই পাশে হচ্ছে স্যান্ড ক্যাসেল, সেন্ট মার্টিনের মোস্ট এক্সপেন্সিভ রিসোর্টের মধ্যে একটা, ওইখানেও আমার আল্লাহর রহমতে আগে পরে থাকা হয়েছে। দুইটা রিসোর্টই সেন্ট মার্টিনের এক্সপেন্সিভ রিসোর্টের মধ্যে একটা, এখানে সূর্য স্নান, ওইখানে স্যান্ড ক্যাসেল। যারা সেন্ট মার্টিনে কিছুটা প্রাইভেট এক্সপিরিয়েন্স চান, যে একটু ফাঁকা জায়গায় আপনারা থাকবেন, যেখানে ক্রাউডের পরিমাণটা একটু কম, একটু না অনেকখানি কম, তাদের জন্য এই দিকের রিসোর্টগুলা খুব ভালো একটা চয়েস হইতে পারে, যারা একটু নিরিবিলি চান আর কি। আমার সামনে কিন্তু একটা মৃত প্রবাল পড়ে আছে। এই প্রবালগুলো কিন্তু এক একটা জীব, আর এটার ভিতরে হচ্ছে এই যে ফুকা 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 দেখা যায় যে, এইটার ভিতরে হচ্ছে কিছু প্রাণী থাকে আর কি। আর এটা একটা মৃত প্রবাল, আমি জাস্ট হাতে নিয়ে দেখাইতেছি। আর এই জিনিসটা কেউ নিয়ে যাবেন না, যারা সেন্ট মার্টিনে ঘুরতে আসবেন এটা হয়তোবা ছবি তুলবেন, দেখবেন, বাট এরপরে জিনিসটা আবার সেন্ট মার্টিনে রেখে চলে যাবেন আর কি। আচ্ছা, এখানে প্রচুর জেলিফিশ, মানে আমি বিচের মধ্যে দেখতেছি মানে শত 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 ছোট ছোট জেলিফিশ, বড় না, ছোট আকারের জেলিফিশ আমি দেখতেছি। এই জেলিফিশ এত কেন বুঝলাম না। এই যে ছোপ ছোপ যেগুলো দেখা যাইতেছে এগুলো সব হচ্ছে জেলিফিশ। এই যে ঝিনুক টিনুক এটসেট্রা যেগুলো দিয়ে হচ্ছে মালা বানায়, পিচি পিচি পোলাপান বিক্রি করে, সেইগুলোও আছে। তো আজকে আমরা বিকালটা আসলে এই সূর্য স্নানের সামনে গলাচিপায় কাটাইলাম, আলহামদুলিল্লাহ। আলোটাও কমে গেছে, আর হয়তোবা 40 মিনিটের মতো, আধা ঘন্টার মতো থাকবে। সানসেটের পরেও মোটামুটি 1 ঘন্টা কিন্তু আলো থাকে। এই যে রেড রে যেটা, লাল রে যেটা, এটা কিন্তু পাওয়া যায়। আমাদের শহরের দিকে তো সূর্যাস্তের কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যায়, যেহেতু লাইট জ্বলে ওঠে। আর সেন্ট মার্টিনে হচ্ছে সূর্যাস্তের পরেও আপনি অনেকক্ষণ মনে হবে সন্ধ্যা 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 চলতেছে, প্রায় 1 ঘন্টার মতো আপনার এরকমই ফিল হবে যে সন্ধ্যা হইল আর কি মাত্র। যাই হোক, আজকে গলাচিপা থেকে Labib Ittihadul, আল্লাহ হাফেজ।
ও রঙের বারো হি রঙের বারোই রে, বিষমন দৌড়াই লাগাল পাইল। ও রঙের বারো হি রঙের বারোই রে, বিষমন দৌড়াই লাগাল পাইল। উগার বৈরা তুই লান্দান, উগার বৈরা তুই লান্দান খাইয়া তুষ বানাইল। রঙের বারো হি রঙের বারোই রে, বিষমন দৌড়াই লাগাল পাইল। ও রঙের বারোই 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 রে, বিষমন দৌড়াই লাগাল পাইল।